আজকে দেখবো Honda Vezel 2014 model, 18 registration. এই Honda Vezel আমার কাছে টোটালিভাবে 5টা গাড়ি আছে, টোটালি 5টা Honda Vezel আছে আমার কাছে। 4টা হাইব্রিড গাড়ি, একটা নন হাইব্রিড গাড়ি। নন হাইব্রিড গাড়ি মেরুন কালার, আর 4টা 4 ধরনের কালার আছে। এটা আছে বাবা এই গ্রিন কালার, ব্ল্যাক কালার, আরটা আছে মেরুন কালার, আরটা আছে হোয়াইট পাল কালার। টোটালি 4 ধরনের কালারের 4টা গাড়ি আমার কাছে Honda Vezel গাড়ি আছে। এবং নন হাইব্রিড একটা আছে 2014 মডেল মেরুন কালারের গাড়ি, খুব ভালো কন্ডিশন। আজকে দেখবো 2014 মডেল 18 রেজিস্ট্রেশন হাইব্রিড গাড়ি, আর্মি কালারের গাড়ি বা গ্রিন কালার, খুবই ভালো। হেডলাইট থেকে শুরু করবো, দেখেন হেডলাইটটা দেখেন, double projection headlight, grill, হোন্ডার monogram, digital number plate, headlight, fog light সব কিছুই ভালো। সামনে গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, জাপানি স্টিকার সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির সাথে পাবেন না। অনেক সুন্দর কিন্তু পাদানির ব্যবহার করেছে। এটা কিন্তু জেড লেদার প্যাকেজ পাবো। হ্যাঁ দেখেন অনেক সুন্দর কমলা কালার, ভিতরে সব কিছু এবং অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে সব কিছু ভালো আছে।
জি জি,
ব্রেক বুস্টার, ব্যাটারি সব কিছুই অ্যাক্টিভ এবং পারফেক্ট ফিটিংসের আছে।
25টা সহকারে।
এই ব্যাকলাইটটা কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। এখানে ভেজেল লেখা আছে, হোন্ডার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, হাইব্রিডের মনোগ্রাম, 4 স্টার জাপানি স্টিকার, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোনো কাজ করতে হবে না। বাবা এই গাড়িটা কিন্তু আমরা ফুল পার্ট রং করে নাই, যা আছে র অবস্থায় রেখেছি, কোনো কাজ করা লাগবে না ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর গর্জিয়াস পারফেক্ট ফিটিংস একটা গাড়ি, ইকো মোড, ইভি মিউট সব কিছুই আছে এবং এটা কিন্তু ক্রুজ কন্ট্রোলার থেকে শুরু করে সব কিছুই কিন্তু ভালো আছে বাবাই। আমরা ইঞ্জিনের কন্ডিশনে দেখবো, দেখেন
সিসি 1500, ট্যাক্স কম।
হ্যাঁ 1500 সিসি চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear box সব কিছু ভালো আছে, ভিতর বাইরে একদম চমৎকার। এবং এই হিট প্রুফটা গাড়ির সাথে বাবাই। 2014 মডেল, 2018 রেজিস্ট্রেশন, 1500 সিসি হাইব্রিড গাড়ি, Honda Vezel, brake booster, battery যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আবারও বলে দিচ্ছি, Honda Vezel আমার কাছে টোটালি 5টা গাড়ি আছে। সো অবশ্যই আপনারা আসবেন, 4টা হাইব্রিড গাড়ি, একটা নন হাইব্রিড গাড়ি। যারা হাইব্রিড চান আসবেন, নন হাইব্রিড চান তারাও আসবেন। ভালো কন্ডিশনে ভালো কোয়ালিটির Honda Vezel গাড়ি এটা, এবং এটার দাম দিয়েছে আজকে প্রায় 16,85,000 টাকা। এবং এই গাড়ি যে নিবে সে আল্লাহর মধ্যে সিটি কারভ্যালির ফ্যান হবে এবং আপনার ভিডিও দেখে যে আসবে তাকে স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।